কিরে ডিম্পি, তুই কাঁচা পাঁপড়গুলো এখানে খাচ্ছিস কেন?
তাহলে পাপরের তরকারি করে দাও।
পাঁপড়ের তরকারি খাবি? ঠিক আছে, পাঁপড়ের তরকারি করে দিচ্ছি। বন্ধুরা, মেয়ে পাঁপড়ের তরকারি খেতে চেয়েছে বলে, কাঁচা পাঁপড় খাচ্ছে বলে আমি বলছি দাঁড়া তোকে আমি পাঁপড়ের তরকারি করে দিই। শুরু করে দিলাম পাঁপড় ভাজা। দেখতেই পাচ্ছেন কী করে পাঁপড়গুলো ভাজছি। সবাই জানে আমার মতন পাঁপড় কী করে ভাজতে হয়, কিন্তু পাঁপড়ের তরকারি কেউ কি খেয়েছে? যদি না খেয়ে থাকে একবার এরকমভাবে রান্না করে দেখবে, খুব ভালো লাগে পাঁপড়ের তরকারি খেতে। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু পেঁয়াজ আদা রসুন দিয়েও করা যায়, কিন্তু আমি নিরামিষ করেছি। যেহেতু আজকে আমাদের নিরামিষ, তাই সেই রেসিপিটাই আমি একদম তুলে ধরেছি। পাঁপড়গুলো ভাজা হচ্ছে। পাঁপড়গুলো যেরকমভাবে মানুষ পাঁপড় ভাজি আমরা সেরকমভাবেই পাঁপড়গুলো ভাজতে হবে। আমি সব পাঁপড়গুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কড়াইটা আমাকে চেঞ্জ করতে হলো, যেহেতু ওই কড়াইটা ছোটো ছিল। তা পাঁপড় ভাজার তেলটাই আমি এই কড়াইতে ঢেলে দিলাম পুরোটা। এরপরে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়নে। তারপরে এখন একটু আলু দেবো, যেহেতু আলু দিয়ে পাঁপড়ের তরকারিটা করতেই হবে, তাই আলু তো দিতেই হবে। তাই তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম, আলু দিয়ে দিলাম। এইবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু। এই আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে, এইবার আলুগুলো লাল লাল করে ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটু হলুদ গুঁড়ো। তারপরে দিতে হবে সামান্য একটু নুন। যে যেরকম নুন খাও সে সেরকম আন্দাজ করে নুন দিয়ে দাও। তারপরে আলুগুলোকে এইবার আরও ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিতে হবে। লাল লাল করে কষিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা এখনই এসে গেছে। এইবার দিয়ে দিলাম এখানে লঙ্কা বাটা, আদা বাটা আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। কেউ আলাদাও পেস্ট করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আগেই বলেছিলাম যদি এটা পেঁয়াজ দিয়ে কেউ খেতে চাও তাহলে পেঁয়াজ আর রসুন ওই সময় দিয়ে দেবে, দিয়ে কষিয়ে নেবে। তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি গুঁড়ো দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিলাম। কিন্তু এইবার তো মশলাগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে, এখানে হালকা করে তো একটু জল দিতেই হবে, নাহলে তো সব তেতো মতন একটা ভাব চলে আসবে। তাই তোমরা হালকা করে একটু জল দিয়ে আবার ওটাকে কষিয়ে নেবে। আর তার মাঝখানে আমি আবার একটু সস দিয়ে দিলাম, যেহেতু আমার মেয়ে একটু সস খেতে ভালোবাসে, একটু মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল, ও ঠিক এই রকম খেতে ভালোবাসে, তাই ঠিক ওর মতন করেই রান্নাটা কিন্তু আমি করছি। এই যে এইবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
এইভাবে কষিয়ে নেবে। কালারটা কত সুন্দর এসছে দেখেছো তো বন্ধুরা? দেখো কালারটা দেখো শুধু কি সুন্দর, মনে হচ্ছে এখনই খেয়ে নিই এরকম মনে হচ্ছে না। এইবার একটু বেশি করে জলটা দিতে হবে, কারণ আলুটা সেদ্ধ হওয়ার পরে কিন্তু পাঁপড়গুলো একটু মানে বেশি জলে কিন্তু একটু দিতে হবে, কারণ পাঁপড়গুলো ভেজাতে হবে। দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে, আর কালারটা দেখো কত সুন্দর এসছে। এটা তো সবার কথাতেই আছে, আগে কালারটা দেখতে হবে। এইবার আমি পাঁপড়গুলো দেওয়া শুরু করেছি। পাঁপড়গুলো একটু একটু করে দিয়ে ভিজিয়ে নিতে হবে ঝোলের মধ্যে। দেখো কিভাবে আমি ভিজিয়ে নিচ্ছি। সবাই পারবে, খুব সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু অসাধারণ, খুব ভালো খেতে, কোনো সমস্যা নেই, কোনো পেটের কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এত সুন্দর একটা খাবার, তোমরা কিন্তু খেয়ে দেখবে। আর এই রেসিপিটা যে যে বাড়িতে করে খাবে, আমি তো বলতে পারি পুরো একদম গ্যারান্টি দিয়ে, এক থালা ভাত তো অনায়াসে খেয়ে নেবে তোমরা। রান্নাটা কিন্তু সবাই একবার করে করবে, করে খেয়ে দেখবে রান্নাটা কেমন, না খেলে বুঝবে কি করে বলো। তাই জন্য দেখো সব পাঁপড়গুলো কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি, আর একটু একটু করে দিচ্ছি, আর ঝোলের মধ্যে হালকা হালকা করে একটু ভিজিয়ে নিতে হবে, কিন্তু এটা কিন্তু পুরো নরম হয়ে যাবে পাঁপড়টা আস্তে আস্তে। সেই অনুযায়ী তোমাদের একটু ঝোলটা রাখতে হবে। পরে ঝোলটা যখন নামাবে তখন একটু ঝোল ঝোল রাখবে, পরে কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে, সেই আন্দাজ করেই সবাই কিন্তু ঝোলটা রাখবে, যে যেমন খেতে চাও। রান্নাটা একদিন করে খেয়ে দেখো যে আমি কি রান্নাটা কেমন তোমাদের দেখালাম আর ভুল বললাম কি না। এত টেস্টি রান্না না খেলে কিন্তু সবাই মিস করবে। দেখো ঠিক আছে, একদম কমপ্লিট রান্নাটা আমার। এইবার এখানে দিয়ে দিতে হবে, শেষে একটু গরম মশলা দিতে হবে, যাতে সেন্টটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। ওই দেখো গরম মশলাটা আমি দিয়ে দিলাম, গরম মশলা দেওয়া হয়ে গেছে। এইবার আস্তে আস্তে রান্নাটা কিন্তু পুরো একদম শেষ। দেখো কালারটা দেখেছো, এই যে নামানো হয়ে গেল। এইবার আমি আমার মেয়েকে খেতে দেবো, ওর খেয়ে কেমন লাগে দেখতে হবে। খেয়ে বল কেমন হয়েছে,
ঝোলটা টেস্ট করি। গরম, হেভি হয়েছে।
হ্যাপি হয়েছে?